আচ্ছা, আপনি যে স্মার্টফোনটা ব্যবহার করছেন ওটা কি কিছু সময় ব্যবহার করলেই ফোনটা গরম হয়ে যাচ্ছে? আপনি বুঝতে পারছেন না যে ফোনটা কি করবেন? ইউটিউবে কিন্তু আপনারা এই ধরনের প্রচুর ভিডিও পেয়ে যাবেন যে ফোন গরম হলে কি করে ঠান্ডা করতে হয়, এই সেটিংস করলে বা ওই সেটিংস করলে। কিন্তু আজকে যে ভিডিওটা আমি আপনাদের দেখাচ্ছি, এই ভিডিওতে আমি একটা সেটিংস এবং দুটো টিপসের কথা বলবো। এটা যদি আপনারা সম্পূর্ণ ফলো করেন তো আশা করি যে আপনার যে ফোন গরম হওয়ার প্রবলেমটা, এটার জন্য আর নেক্সট কোনো ভিডিও দেখতে হবে না। তো ভিডিওটা স্কিপ না করে পুরো শেষ অবধি অবশ্যই দেখুন। তো দেখুন, স্মার্টফোন নিয়ে আজকাল আমরা এই সমস্যাটা কিন্তু কম বেশি সবাই এই সমস্যায় পড়ি যে আমাদের স্মার্টফোনটা কিছুক্ষণ ব্যবহার করলে স্মার্টফোনটা গরম হয়ে যায় এবং চার্জে বসিয়ে রাখলে আমরা কিছুক্ষণ চার্জে বসিয়ে রাখার পরে দেখি যে ফোনটা গরম হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে আপনারা কিভাবে এই যে ফোনটা গরম হয়ে যাচ্ছে সেটা একটা সেটিংস করে রাখলে আপনার যে ফোন গরম হওয়াটা এটা আপনি ঠিক করতে পারবেন। শুধু এটাই না, ভিডিওটা শেষ অবধি দেখবেন, লাস্টে আমি আপনাদের এক্সট্রা দুটো টিপস দেবো যার মাধ্যমে আপনারা আপনাদের যে ফোন যে গরম হয়ে যাওয়া সেটার থেকে কিন্তু বাঁচতে পারবেন।
তো দেখুন, আপনার ফোনটা যে অযথা গরম হচ্ছে যার জন্য আপনি খুবই চিন্তিত, এই আপনার ফোনটা যে গরম হচ্ছে সেটাকে বন্ধ করার জন্য আপনাদের যে সেটিংসটা করতে হবে তার জন্য আপনাদের চলে যেতে হবে আপনাদের সেটিংসে। সেটিংসে আসার পরে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে পেয়ে যাবেন গুগল বলে একটা অপশান। এই দেখতে পাচ্ছেন, এই গুগল এর উপরে ক্লিক করে দেবেন। আমি আমার গুগলের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন অল সার্ভিস বলে একটা অপশান। এই ডান দিকে এই অল সার্ভিসের উপরে আপনারা ক্লিক করে দেবেন। এই অল সার্ভিসে ক্লিক করার পরে একটু নিচে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস বলে একটি অপশান, এই ডিভাইসের উপরে ক্লিক করবেন। এই ডিভাইসের উপরে ক্লিক করার পরে আপনারা একদম উপরে দেখতে পাবেন scan for near by device. এই scan for near by device যেটা অন করা আছে এটাকে আপনাকে অফ করে দিতে হবে, ঠিক আছে? এই যে scan for near by device এটাকে আপনারা অফ করে দিতে হবে। এইটা তো আপনি করলেনই, এটা করলে দেখবেন আপনার যে ফোনটা যতটা গরম হচ্ছিল অতটা গরম কিন্তু হবে না, এটার থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। এছাড়াও আমি আপনাদের বলে দিচ্ছি, আপনাদের যে আমি দুটো টিপসের কথা বলেছিলাম যে যার মাধ্যমে আপনারা আপনাদের ফোনটা গরম হওয়ার থেকে বাঁচাতে পারবেন, সেটার মধ্যে প্রথমত হচ্ছে আপনারা যখন মোবাইলটা চার্জে বসাবেন তখন অবশ্যই মোবাইলের যে ব্যাক কভারটা আছে ওটা খুলে বসাবেন। তাতে করে আপনারা এটা খেয়াল করে দেখবেন যে আপনাদের যে মোবাইলটা অনেকটাই গরম কম হবে। এবং দ্বিতীয়ত, আপনারা আপনাদের ফোনটাকে অযথা যখন কোনো কাজ হচ্ছে না আপনাদের স্মার্ট ওয়াচের সঙ্গে কানেক্ট করে রাখবেন না। আপনারা যদি আপনাদের ফোনটাকে অযথা স্মার্ট ওয়াচের সঙ্গে কানেক্ট করে রাখেন তাতেও কিন্তু আপনার ফোনটার ব্যাটারিটা ইউজ হবে এবং ফোনটা অযথা প্রচুর হিট হবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।